তো বন্ধুরা, 2-3 দিন ধরে এখন একটি জিনিস খুব ট্রেন্ডে আছে, সেটা কি Gemini AI এর ন্যানো বানানা টেকনোলজি, সেটাকে ব্যবহার করে আর প্রম্পট দিয়ে সকলে রেট্রো স্টাইলের ছবি জেনারেট করছে। সেটা ছেলে হোক বা মেয়ে, সকলেই একবার না একবার সেটাকে ব্যবহার করেইছে। দেখুন, ঝালাক ভাবনানি নামে একজন ইউজার আছেন, যার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনাদেরকে এখানে দেখিয়ে দেবো। বাট এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তিনি একটি ভিডিও শেয়ার করেছে, সেখানে তিনি জানাচ্ছেন তিনিও আর 5টি ইউজারের মতো একটি Gemini Ai তার কুর্তি পরা, অর্থাৎ সবুজ ড্রেস পরা আপনি যে ছবি দেখতে পাচ্ছেন সেটি আপলোড করেছিল। ন্যানো বানানা তার একটি রেট্রো স্টাইলের ছবি বানিয়েও দেয়, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন ব্ল্যাক আউটফিটে। দেখুন, এতে এমন একটা জিনিস রয়েছে যেটা সবাইকে অবাক করে দেবে। দেখুন, উনি এরকম দাবি করছেন এই যে ব্ল্যাক ড্রেসটি রয়েছে তার অভ্যন্তরে একটি তার হাতে তিল দেখা যাচ্ছে, আর এই যে তিলটা সেটা সত্যিই তার হাতে রয়েছে। এবং সবথেকে বড় প্রশ্ন হলো, Gemini Ai সত্যি কি পোশাকের অভ্যন্তরীণ অংশ দেখতে পারে?